আলোচনা সমালোচনা যেন পিছু ছাড়ছে না পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের। একের পর এক বেরিয়ে আসছে নানা অপকর্মের তথ্য। নতুন করে ঢাকা, গাজীপুর ও বান্দরবনে বাড়ি ও শত শত একর সম্পত্তির সন্ধান পেয়েছে দুদক। এসব সম্পত্তির মধ্যে গুলশানের চারটি ফ্ল্যাট রক্ষণাবেক্ষণ ও দেখভাল দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব দিয়েছেন আদালত। এছাড়া গোপালগঞ্জ ও মাদারীপুরে তাদের যেসব কৃষি জমি রয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে জেলা দুটির কৃষি কর্মকর্তাদের। একই সঙ্গে বেনজির আহমেদের পরিবারের মৎস্য ও প্রাণীর খামার দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে প্রাণী সম্পদ বিষয়ক কর্মকর্তাকে। এর বাইরে কক্সবাজারের জমি দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রশাসককে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের এসব সম্পদ থেকে যে আয় হবে তা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবেও বলে আদালত জানিয়েছেন। এদিকে বেনজির কাণ্ডের শুরু থেকেই নানাভাবে আলোচনায় বিলাসবহুল সাভানা রিসোর্ট। গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রাম বৈরাগীর টোলায় অবস্থিত Savanna eco resort and natural park. আসুন জেনে নেই কি আছে এই বিলাসবহুল রিসোর্টে। প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ পরিবেশ এবং নানান আধুনিক সুযোগ সুবিধার জন্য বেশ পরিচিত এই রিসোর্টটি। রিসোর্টটির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী সবুজ মাঠ, নদী এবং প্রাকৃতিক বনভূমিতে ঘেরা এই রিসোর্টে রয়েছে আধুনিক অনেক সুযোগ সুবিধা। যেমন থাকার জন্য রয়েছে বিভিন্ন ধরনের কটেজ এবং ভিলা, কায়াকিং, নৌকা ভ্রমণ, সাইক্লিং, বারবিকিউ, খামার, শিশুদের খেলার জায়গা এবং হেলিপ্যাড সহ নানান ধরনের আকর্ষণীয় কার্যক্রম রয়েছে এখানে। একটি ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে যেখানে পাওয়া যায় দেশি বিদেশি বিভিন্ন পদের খাবার। এই রিসোর্টে মানুষকে থাকার জন্য কক্ষ ভাড়া দেয়া হয়। এছাড়া একশো টাকা দিয়েও প্রবেশ করে ঘুরে আসতে পারেন এই রিসোর্টে। আগামী নয় জুন স্ত্রী ও তিন সন্তানসহ বেনজির আহমেদকে দুর্নীতি দমন কমিশনে হাজির হতে বলা হলে তিনি আরও পনেরো দিনের সময় চান, কারণ বর্তমানে তিনি দেশে নেই। নানা আলোচনা সমালোচনার মধ্যেই চুপিসারে দেশত্যাগ করেন পুলিশের সাবেক এই আইজিপি। মঈন বকুল, আমাদের সময়।